পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। The sleeping বাচ্চি কার সৃষ্টি? ১. সেজান, ২. দালি, ৩. রেমব্রান্ট, ৪. মনে। সঠিক উত্তর Rembrandt. The persistence of memory কার সৃষ্টি? ১. মনে, ২. পিকাসো, ৩. সালভাদর দালি, ৪. রেমব্রান্ট। সঠিক উত্তর Salvador Dali. The sleeping Venus কার সৃষ্টি? ১. জর্জিওনে, ২. বটিচেল্লি, ৩. রাফায়েল, ৪. টিশিয়ান। সঠিক উত্তর জর্জিওনে। The last supper কার সৃষ্টি? ১. রাফায়েল, ২. লিওনার্দো দা ভিঞ্চি, ৩. সান্দ্রো বটিচেল্লি, ৪. সেজান। সঠিক উত্তর Leonardo da Vinci. The blue boy কার সৃষ্টি? ১. পিকাসো, ২. থমাস গেইন্সবরো, ৩. রেমব্রান্ট, ৪. রাফায়েল। সঠিক উত্তর থমাস গেইন্সবরো। The slip কার সৃষ্টি? ১. মনে, ২. রেমব্রান্ট, ৩. পিকাসো, ৪. সালভাদর দালি। সঠিক উত্তর সালভাদর দালি। The bathers কার সৃষ্টি? ১. মনে, ২. পল সেজান, ৩. দালি, ৪. পিকাসো।
সঠিক উত্তর Paul Cezanne. The Madonna of the Goldfinch কার সৃষ্টি? ১. দা ভিঞ্চি, ২. পিকাসো, ৩. রাফায়েল, ৪. মনে। সঠিক উত্তর Raphael. The Birth of Venus কার সৃষ্টি? ১. রাফায়েল, ২. সান্দ্রো বটিচেল্লি, ৩. পিকাসো, ৪. মনে। সঠিক উত্তর Sandro Botticelli. The School of Athens কার সৃষ্টি? ১. মনে, ২. পিকাসো, ৩. মাইকেলেঞ্জেলো, ৪. রাফায়েল। সঠিক উত্তর রাফায়েল। আইরিসেস কার সৃষ্টি? ১. ভিনসেন্ট ভ্যান গখ, ২. পিকাসো, ৩. মনে, ৪. রাফায়েল। সঠিক উত্তর Vincent van Gogh. The Train of Time কার সৃষ্টি? ১. পিকাসো, ২. রেমব্রান্ট, ৩. দালি, ৪. ভ্যান গখ। সঠিক উত্তর Dali. Girl with a Pearl Earring কার সৃষ্টি? ১. দা ভিঞ্চি, ২. জোহানেস ভেরমিয়ার, ৩. রেমব্রান্ট, ৪. পিকাসো। সঠিক উত্তর জোহানেস ভেরমিয়ার। হুইসলারের মাদার কার সৃষ্টি? ১. ভ্যান গখ, ২. মনে, ৩. জেমস হুইসলার, ৪. দালি।
সঠিক উত্তর James Whistler. The Girl Before a Mirror কার সৃষ্টি? ১. রাফায়েল, ২. পাবলো পিকাসো, ৩. দালি, ৪. মনে। সঠিক উত্তর পাবলো পিকাসো। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।